দাদা, আমাকে 239 টাকা রিচার্জটা করে দিন না।
আপনার কি সিম আছে দিদি? কোন সিমে recharge করবেন?
জিও সিম দাদা।
এখন 249 টাকা recharge নাই, এখন 300 টাকা হয়ে গেছে। 239 টাকা আগে ছিল, এখন আর নাই, এখন 300 টাকা হয়ে গেছে recharge.
আমি তো জানি না দাদা, আমি তো জানি 249, তাই জন্য 249 টাকাই নিয়ে এসেছি। ধার দিন দাদা।
ধার হবে না গো দিদি,
কি করব দাদা, আমার তো বাড়ি অনেক দূরে, আমি কি আবার বাড়ি যাব?
সেটা তো আপনার ব্যাপার দিদি।
আমি এখন টাকা জোগাড় করে নিয়ে আসছি, একটু 2 মিনিট দাঁড়ান দাদা। হ্যাঁ দিদি, দিদি আমাকে দুটো ভিক্ষা দিন না, আমি 2 দিন থেকে না কিছু খাইনি।
খাওনি কিছু? এরা 10 টাকাটা নাও, কিছু খেয়ে নেবা।
আচ্ছা আচ্ছা। দাদা দাদা আমাকে দুটো ভিক্ষা দিন না, আমি সকাল থেকে না কিছু খাইনি।
চলেন তাহলে, আমাদের সামনে বাড়ি আছে, কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আসি।
না না, আমি খাওয়া দাওয়া করতে যাব না দাদা, আমাকে টাকা দিন তাহলেই হবে।
তাহলে নেন 10 টাকা, কিছু খাওয়া দাওয়া করে নিন।
যাক, আমার কিছু টাকা উঠলো, আর কিছু টাকা উঠলে আমার জিও রিচার্জটা হয়ে যাবে। দাদা দাদা আমাকে দুটো ভিক্ষা দিন না, সকাল থেকে কিছু খাইনি আমি। আর 20 টাকা হয়ে গেলে আমার 300 টাকা রিচার্জটা হয়ে যাবে জিওর। দাদা দাদা আমাকে দুটো ভিক্ষা দিন না, সকাল থেকে আমি কিছু খাইনি।
আপনার তো হাত পা ঠিক আছে, তাও আপনি ভিক্ষা করছেন।
না না, আমার পাটা না ভাঙা, আমি হাঁটতে পারি না।
তো ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি।
বাহ, আমার তো 10 টাকা বেশি হয়ে গেল যা মোবাইল recharge থেকে। ভালোই হলো, খেতে খেতে যাওয়া হবে কিছু। নিন, আমাকে এবার recharge করে দিন।
আরে দিদি, তুমি এত তাড়াতাড়ি এত টাকা কোথায় পেলেন রিচার্জে?
আপনার জেনে কি লাভ, আপনি তাড়াতাড়ি recharge করে নিন। আপনি কি ধার দিয়েছেন নাকি?
ঠিক আছে, দেন দেন টাকা দেন। দেখেন দিদি, recharge হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, recharge হয়ে গেছে। শালা মুকেশ আম্বানির বাচ্চা, শালা বেটার বিয়েতে কাকে বিয়ে দিবে তার জন্য আমাকে শালা ভিক্ষা করে আমাকে মোবাইল recharge করতে হচ্ছে। দিব শালাকে।